ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকার অধীনে সেই সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে আগামী ছাব্বিশে আগস্ট কিংবা তার পরবর্তী যে কোনো সময় সে সিদ্ধান্ত আসবে উচ্চ আদালত থেকে বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ আহমেদ আগামী ছাব্বিশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে আনা সংক্রান্ত মামলার শুনানির দিন ঠিক করেছেন সূত্রগুলো বলছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ যদি রায় দেয় তাহলে সংসদের অবর্তমানে সেটি স্টেট অর্ডার হয়ে যেতে পারে ফলে বাধ্যতামূলকভাবে ফিরে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট প্রশ্ন হলো তাহলে অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কি হবে সে প্রশ্নের উত্তর থাকছে বিশ্লেষণে তার চেয়েও বড় প্রশ্ন কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান অধ্যাপক ইউনুস কি নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকতে পারবেন যদি তিনি না থাকতে পারেন তাহলে কি ভোটের আগেই অধ্যাপক ইউনুসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে মিলিয়ন ডলারের সেই প্রশ্নের উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তার মধ্যে উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত চারটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে এর মধ্যে একানব্বই সালের বিচারপতি সাহাবুদ্দিন আহমেদের সরকারকে অবশ্য অন্তর্বর্তী সরকার বলা হয় এই চারটি নির্বাচনের ফলাফলে একটি বড় মিল আছে সেটি হল এই নির্বাচনগুলোর আগে যারা সরকারে দল ছিল তারা নির্বাচনে জিততে পারেনি বা আবার সরকার গঠন করতে পারেনি এই চারটি নির্বাচনকে বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে গণ্য করা হয় যদি উনিশশো সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরোধী দলগুলো আন্দোলন করছিল তখন ক্ষমতাসীনরা তা মানতে পারেনি পাগল ও শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না বিএনপি প্রধানের এমন মন্তব্যের পর তখনকার বিরোধী দলগুলো একযোগে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচন বয়কট করেছিল আবার দুই সালে নির্বাচনে জেতার পর আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দেয় দুই হাজার সালের তিরিশে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী আইন পাশ হয় ওই সংশোধনের মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এরপর দেশে গত তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার অধীনে অনুষ্ঠিত হয় যেখানে দেশ তো বটি আন্তর্জাতিক মহলও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে এগুলোকে একতরফা নির্বাচন হিসেবে সমালোচনা করা হয় কোনটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন কোনটি রাতের ভোটে নির্বাচন আবার কোনোটি ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে এখন দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগ জি শেখ হাসিনাও বলেছেন আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত বছর আঠারোই আগস্ট সুজন সম্পাদক বদুল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি রিট করেন আদালত টুল জারি করলে এর সঙ্গে বিএনপি গণফোরাম জামাত বিভিন্ন সংস্থা ও ব্যক্তি সহ বেশ কয়েকজন যুক্ত হন সতেরোই ডিসেম্বর পঞ্চদশ সংশোধনী নিয়ে রায় দেন হাইকোর্ট যদিও রায়ে পঞ্চদশ সংশোধনের পুরোটা বাতিল করেনি আদালত কিন্তু সবচেয়ে চমক জাগানো খবর ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু ধারা বাতিল হওয়ায় জাতীয় নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথ সুগম হয়েছে কিন্তু পুরোপুরি ফিরিয়ে আনতে আরো কিছু কাজ বাকি ছিল সেটি হলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে ত্রোদশ সংশোধনী বাতিলের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি শেষ করা জানুয়ারি সুপ্রিম বিভাগে হওয়ার কথা ছিল। কিন্তু গত আট মাস ধরে অদৃশ্য কারণে শুনানির রিপোর্ট ছিল না সেটির অবসান হতে যাচ্ছে একুশে আগস্ট প্রধান বিচারপতি সৈয়দ রে আহমেদ ঘোষণা করেছেন আগামী ছাব্বিশে আগস্ট শুনানি হবে সরকারি সংবাদ সংস্থা বাসসের খবরে বলা হয়েছে জামাত ইসলামের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির রিভিউ আবেদনগুলো শুনানির জন্য মেনশন করেছিলেন এর প্রেক্ষিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ শুনানির এই দিন ঠিক করেন এ বিষয়ে আইনজীবী শিশির মনির সাংবাদিকদের বলেছেন রিভিউ আবেদনটি মেনশন করেছিলেন যেন দ্রুত শেষ হয় বিষয়ের গুরুত্ব বিবেচনায় টপ আইটেম হিসেবে আগামী ছাব্বিশে অগস্ট শুনানির জন্য রাখা হয়েছে অ্যাটর্নি জেনারেলকে এ বিষয়ে ইনফর্ম করা হয়েছে সব পক্ষকে ইনফর্ম করা হবে যেন তারা শুনানির জন্য প্রস্তুত থাকেন দর্শক জনাব শিশির মদিনের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার জামাত ইসলামী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ নিষ্পত্তি দ্রুত যায় কিন্তু কেন সে প্রশ্নের উত্তর নিশ্চয়ই এর মধ্যে করতে পারছেন আটই আগস্ট থেকে অধ্যাপক এনুসকে অকুণ্ঠ সমর্থন দিয়েছিল জামাত ইসলামী কিন্তু লন্ডন বৈঠকের পর সে দৃশ্যপট পাল্টে গেছে জামাত ইসলামী এই মুহূর্তে নির্বাচন চায় না সূত্রগুলো বলছে জামাত ইসলামী অধ্যাপক ইউনুসের উপর আস্থা রাখতে পারছে না তারা অধ্যাপক ইনুসের বর্তমান প্রশাসনের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে বলে মনেও করে না সে কারণে জামাতের পক্ষের আইনজীবী উচ্চ আদালতকে মেনশন করেন আদালত পাড়ার সূত্রগুলো বলছে গত জানুয়ারিতে যে শুনানি হওয়ার কথা তা অদৃশ্য কারণে আটকে ছিল কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ায় পরিস্থিতিও বদলে গেছে ছাব্বিশে আগস্ট শুনানি হবে সব পক্ষের কথা আদালত শুনবেন খুব শিগগিরই আদালত বিষয়টি শুরু করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনার রায় বহাল রাখেন তাহলে কি হবে আইনবিদরা বলছেন এই মুহূর্তে জাতীয় সংসদ নেই ফলে এ ধরনের রায় স্টেট অর্ডার হয়ে যাওয়ার কথা যেখানে থাকতে পারে কবে থেকে এই রায় কার্যকর হবে সেটি যদি আদালত ঘোষণা করেন তাহলে অনিবার্যভাবে তত্ত্বাবধায়ক সরকার চালু হয়ে যাবে পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদনের পক্ষের আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া ডয়চেভেনাকে বলেছেন ত্রদশ সংশোধনী রিভিউর মাধ্যমে বহাল থাকলে সংসদে আর আইন পাশ করতে হবে না সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে তবে কোনো কোনো আইনজীবী মনে করেন আপিল বিভাগ যদি রিভিউর প্রদর্শ সংশোধনী বহাল রাখে তারপরও তত্ত্বাবধায়ক সরকার ফিরে আনতে সংসদে আইন পাশ করতে হবে গণভোটের আয়োজন করতে হবে দর্শক সেই পথও সুগম হয়ে গেছে কারণ পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে গণভোটের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল গত সতেরোই ডিসেম্বর আদালত শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই নয় গণভোটও ফিওয়ানোর রায় দিয়েছিল যদি আদালত স্বপ্রণিত হয়ে রায় কার্যকরের দিনক্ষণ ঘোষণা করেন তাহলে অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের কি হবে বাংলাদেশে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন কি তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে চলেছে নির্বাচনের আগে কি বিদায় নিচ্ছে মোহাম্মদ ইনুসের সরকার এমন প্রশ্ন একুশে আগস্ট সারাদিনই বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচিত হয়েছে বেশ জোরালো ভাবে সূত্রগুলো বলছে অধ্যাপক ইউনুসের বিদায় ঘন্টা বাজানোর জন্য সরকার ও সরকারের বাইরে যে পক্ষগুলো কাজ করছে তারা চান পরবর্তী নির্বাচন হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি তাই হয় তাহলে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার প্রধান কি হবেন তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় তিন মাসের জন্য সেই সরকারের কাজ মূলত নির্বাচন পরিচালনা করা আইন অনুসারে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির তত্ত্বাবধায়ক সরকার সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কথা এখনো পর্যন্ত সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হলেন ওবায়দুল হাসান তিনি ছিলেন বাংলাদেশের চব্বিশতম প্রধান বিচারপতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুই সালের বারোই সেপ্টেম্বর তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন পরে ছাব্বিশে সেপ্টেম্বর তিনি শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর মবের মুখে পড়ে গত বছরের দশই আগস্ট তিনি পদত্যাগ করেন তবে একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে সামনে যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে সে সরকারের প্রধান উপদেষ্টা ওবায়দুল হাসান হচ্ছেন না হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈদ্রিফাত আহমেদ কিভাবে খবর হলো আগামী মাসে অবসরে যাচ্ছেন বর্তমান প্রধান বিচারপতি সেক্ষেত্রে তিনি হতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দর্শক এক বছরে নির্বাচন নিয়ে যে রাজনৈতিক নাটক তৈরি হয়েছে সে নাটকের মোড় ঘুরে যেতে পারে ছাব্বিশে আগস্ট শুনানি এবং তার প্রেক্ষাপটে আপিল বিভাগের নির্দেশের পর তখন ভিন্ন চাপের কারণে অধ্যাপক ইলুসকে হয়তো বহু কাঙ্ক্ষিত কাজগুলো অসমাপ্ত রেখে চলে দিতে হবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা